এই মুহূর্তে পৃথিবী ভাইরাল।
ওরে ভাই, এটা কি লাইট না অন্য কিছু?
জিনিসটা কি, এটা জিনিসটা কি, একেবারে মনে করেন যে আপনি মনে করেন যে কি আলো চান।
ওরে ভাই, পুরা ঘর আলো হয়ে গেছে দেখেন।
হ্যাঁ, এটা আজকে আমরা দেবো মাত্র 5000 টাকায়। 16 ব্যাটারি, এই যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটার ভিতরে দুইটা ব্যাটারি, দুইটা ব্যাটারি, 16টা ব্যাটারি।
আচ্ছা, একটার ভেতরে দুইটা করে ব্যাটারি, তার মানে 16টা ব্যাটারি।
যারা হাতি এলাকার লোক, হাতির চোখে মারলে হাতি চোখে দেখে না, খামারের জন্য ইউজ করতে চান তাদের জন্য তো আরো অসাম প্রোডাক্ট দিয়ে যারা একটা বাড়ি দিবেন তার মাথা দুই ভাগ, না হলে লাইফ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার কিছু জুম লাইটের কালেকশন দেখাবো। একবারে জুম লাইটের গোডাউনে কিন্তু চলে আসলাম, যেখানে লাইট আর লাইট। আপনারা জানেন যে তাওয়াক্কুল ইলেকট্রনিক্স মানে কিন্তু অস্থির কিছু কালেকশন। জুম লাইট থাকবে একবারে পাইকারি দামে, যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা কিন্তু নিতে পারবেন। আমাদের সাথে আছে জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, অনেক কালেকশন দেখছি এবার করছেন।
হ্যাঁ, এইবার মানে 10টা মডেল নিয়ে আমি এবার কাজ করছি কাজুর।
আচ্ছা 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 আচ্ছা
যে কাজু ব্যান্ডটা মানে করেন যে আমি একটা আইটেম না সাকসেস, যে এটা রিভিউ এত ভালো পাইছি যে কাস্টমার শুধু কাজু কাজু কাজু, মানে এছাড়া আর কোনো কথাই বলে না।
আচ্ছা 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 আচ্ছা,
সেই জন্য আজকে আমি 10টা মডেল নিয়ে আসছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা 10টা, 10টা মডেল।
10টা। আচ্ছা, এর মধ্যে প্রথমে আজকে কোনটা দেখাবেন?
আজকে আমরা দেখাবো যেটা 512 মডেলটা, যেটা এই মুহূর্তে পৃথিবী ভাইরাল।
512 মডেল। ওরে ভাই, এটা কি লাইট না অন্য কিছু?
হ্যাঁ, এটা লাইট ভাইয়া, এটা আপনি না দেখলে বুঝবেন না এই লাইটটা আসলে কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দিয়ে আমি লাইট ভাঙছিলাম ভাইয়া, এই লাইট দিয়ে লাইট ভাঙছিলাম, মানে প্রচুর ভাইরাল হয়েছে যে এটাতে কিভাবে সম্ভব একটা লাইট ভাঙা, এটা সম্ভব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দিয়ে একটা বাড়ি দিবেন আর মানুষ জায়গায় ডেট।
আচ্ছা, ব্রেক হবে। আচ্ছা আচ্ছা
আর এটা দিয়ে আপনি একমাত্র আসলে এটা ইউজের জন্য কাদের জন্য দরকার আমি এটাও বলে দিচ্ছি, যারা হাতি এলাকার লোক তাদের জন্য এটা অনেক উপকারিত।
আচ্ছা
হাতির চোখে মারলে হাতি চোখে দেখে না, সো এটার জন্য এটা বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা বর্ডার গার্ড দেন তাদের জন্য তো আরও অসাম।
আরো ভালো হবে।
হ্যাঁ, আর যারা খামারের জন্য ইউজ করতে চান তাদের জন্য তো আরও অসাম, কারণ এগুলি এমন একটি প্রোডাক্ট যে এটার ভিতরে থাকবে হলো 4টি ব্যাটারি, 4টার ভিতরে 8টি ব্যাটারি।
আচ্ছা, আরো অসাম। এটার কয়টা ব্যাটারি থাকবে? 4টা ব্যাটারি।
যেমন এই যে ভাইয়া আমি দেখাই দিচ্ছি 4টি, এটার ভিতরে দুইটা ব্যাটারি, দুইটা ব্যাটারি।
আচ্ছা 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 আচ্ছা, দুইটা ব্যাটারি। আচ্ছা আচ্ছা
আসলে এগুলি ব্যাটারি মানে ব্যাপারটা হয় 4 ব্যাটারি 8 ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলি এমএস এর অনেকে আমাদেরকে প্রশ্ন করেন ভাইয়া এমএস কত?
কত? আচ্ছা আচ্ছা
আরে বাবা এমএস কি এখন তো ডাল ভাত।
আচ্ছা, অনেকে এমএচ বাড়ায় নিয়ে আসে।
না, এমএস আপনি স্টিকারটা উপরে লেভেলটা আপনি আটানা লাগে, উপরে লেভেলটা আটানা লাগে, আমরা এটা চেঞ্জ করে ফেলাই।
আচ্ছা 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 আচ্ছা
কথা বলছি। আর যদি বলি চায়নাকে যে ভাইয়া আমার লেভেলটা একটু চেঞ্জ করে দিস, 20,000 এমএস করে this, 12,000 MS করে this, 50,000 MS করে দিস, ওরা করবে কি, ওরা লাগায় দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগায় দিবে, কোয়ালিটি দেখে নেবেন,
আসলে এগুলি অ্যাকচুয়ালি, হ্যাঁ এগুলি অ্যাকচুয়ালি মনে করেন যে 2000 এমএস ছাড়া হয় না।
হয় না। আচ্ছা,
এরকম চিকন ব্যাটারি, এক একটা ব্যাটারি 2000 2000 4000 এমএস, এটা হলো অরিজিনাল এমএস। যারা অরিজিনাল কোম্পানি তারা দুই রকম লাগাবে না ভাই।
অরিজিনাল এমএচ। লাগাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা দর্শক যেটা দেখাচ্ছিলাম এটা একটু কি আমাদেরকে একটু চালায় দেখাবেন কিনা?
আমি একটু চালা দেখাই। হ্যাঁ এই যে, হ্যাঁ বাবু,
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা একটু, আচ্ছা একটু লাইটটা একজনে অফ করেন, আমরা একটু দেখাই। ওকে, এই যে দেখেন, হ্যাঁ আমরা যদি,
আমরা একটু এটা চালায় দেখাবো আজকে। এটা না চালায় দেখালে বুঝবেন না এটা জিনিসটা কি, এটা জিনিসটা কি।
ও রে ভাই পুরা ঘর আলো হয়ে গেছে দেখেন,
একেবারে মনে করেন যে আপনি মনে করেন যে কি আলো চান। হ্যাঁ দেখেন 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 ভাই, এটা মারলে হাতির চোখে মারলে হাতির চোখ, দেখেন দেখেন দেখেন, হ্যাঁ এভাবে করেন।
দেখেন আলো দেখেছেন দর্শক, মাথা নষ্ট করা আলো। হ্যাঁ, ছোট বড় করা যায়, জুম লাইট আপনারা দেখেন।
হ্যাঁ ভাই, আবার আরেকটা সিস্টেম আছে দেখেন নর্মাল, আরেকটি দেখবেন ডিপ, আরেকটি দেখবেন ইন্ডিকেটার, একবার মারবেন আপার ডিপার, এখানে মারবেন অফ।
আচ্ছা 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 আচ্ছা, আলো কমাতে, আচ্ছা আরো নর্মাল, আপার ডিপার, ওকে। আচ্ছা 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 আচ্ছা, কয়েকটা ফাংশন আছে।
হ্যাঁ এই প্রোডাক্টটা এত বেটার আর এত আলো, মানে না বললে হবে না।
আচ্ছা হবে না, আচ্ছা
আর বাংলাদেশে এই কোম্পানিটার নাম হলো কি যে দেখেন ভাই, লোগো দেওয়া,
আচ্ছা, ওকে। এটা আপনারা দেখেন পাওয়ার কিং। আচ্ছা ওকে, YACH power king. হ্যাঁ
আর আমাদের যেটা লোগো থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, এই লোগোটা থাকে।
এখন মার্কেটে আরেকটি সেম মাল আসছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কপি। দেখেন
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে কপিটা, পাশাপাশি দুইটাই ধরেন আপনি, আমার পাশাপাশি দুইটাই দেখেন।
এই যে দুইটা একই মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পাওয়ার কিংটা দেখে নেবেন। আচ্ছা, তো সেক্ষেত্রে প্রাইস কত রাখছেন এটার আপনারা?
আসলে আমরা এটার প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস ভাইয়া।
আচ্ছা
এইটার প্রাইস আজকে এমন প্রাইস দিব, বাংলার জমিনে তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের নাম আজীবন মানুষ মনে রাখবে।
আচ্ছা,
তাওয়াক্কুল আসলেই দাম কমে যায়, এই কথাটা অনেক কাস্টমার প্রবাসী ভাইয়েরা বলছে।
দাম কমে।
এই প্রোডাক্টগুলি অনেক প্রবাসীরা বলতেছে ভাই একটু প্রাইসটা বেশি হয়ে যায়, একটু যদি কম প্রাইসের ভিতরে হয় আমরা কাউকে গিফট করতে পারি, কাউকে আমরা হাদিয়া দিতে পারি, যদি পারেন কিছু কমায়া দেন, একটু সাইফুল ভাইরা দিয়ে একটা ভিডিও করায় দেন ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত রাখবেন তাহলে আপনি?
এইটা আমি আজকে প্রাইস দেবো, এটার কি দেবো যে আসলে এই ব্যাটারিটা একটা রহস্য আছে, এইটার ভিতরে 8টা ব্যাটারি আছে ভাই।
আচ্ছা, 8টা ব্যাটারি।
হ্যাঁ আমি এখন 4টা ব্যাটারি কি রেখে দিলে তো এটা আমানতের খেয়ানত হয়, এটা তো কাস্টমার ভাইরা পাবে।
ও রে, এটার সাথেই আসছে 8টা ব্যাটারি।
আর এই যে আরো 4টা, এই যে
আচ্ছা আচ্ছা দর্শক এরকম দেখেন টোটাল 8টা ব্যাটারি আসছে, 4টা চালাবেন, 4টা রেখে দিবেন।
এটার ভিতরে 4টা, 4টা, হ্যাঁ 8টা ব্যাটারি।
আচ্ছা, দাম কত থাকবে?
আজকে দাম দিব একেবারে মানে হাদিয়া, প্রবাসী ভাইদের জন্য হাদিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে যদি এটা নেন, এটা আজকে আমরা দেবো মাত্র 5000 টাকায়।
মাত্র 5000 টাকায় 8 ব্যাটারি দিয়ে, 16 ব্যাটারি।
8 ব্যাটারি না, 16 ব্যাটারি, 16 ব্যাটারি। এই যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটার ভিতরে দুইটা ব্যাটারি, দুইটা ব্যাটারি, 16টা ব্যাটারি, এখানে 4টা, এখানে 4টা, 8টা ব্যাটারি।
আচ্ছা, একটার ভেতরে দুইটা করে ব্যাটারি, তার মানে 16টা ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এখানে 4টা। আচ্ছা 8।
আপনারা কি দেখবেন ভাই, আমি আবারও বলে দিচ্ছি, আমি মিথ্যা কথা বলতে রাজি না।
আচ্ছা,
মেনলি ব্যাটারি দেখবেন, এমএস না।
ব্যাটারি দেখবেন, ব্যাটারি ঠিক আছে কিনা।
আপনারা যদি বলেন যে ভাইয়া আমাকে, হ্যাঁ
অনেকে 4টা ব্যাটারি কম দিয়ে আপনাকে দেখা যায় এমএস বাড়ায় দিচ্ছে, লেভেল লাগায় দিচ্ছে।
না এমএস ওটা লেভেল লাগায়, ওগুলি কোনো কিছু না। দেখেন এই যে একই ব্যাটারি আমি আপনাকে আজকে দেখায় দেবো গোমর ফাঁস। এটা হলো কাজুর কোনোদিন কোম্পানি অরিজিনাল ব্যাটারি 2 নম্বর করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এর আগের বার মার্কেট থেকে কি না ব্যাটারি দিছি 10,000 এমএস, কারণ কি নাহলে আমার কাস্টমাররা বুঝবে না।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝবে না। আচ্ছা, same battery দেখেন।
এই দেখেন same battery, same battery, দেখেন তো সেম ব্যাটারি, সেম ব্যাটারি, দেখেন এই সেম ব্যাটারি ভাইয়া, এই দেখেন দেখেন, এই দেখেন, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে, সেম ব্যাটারি দেখেন, সেম ব্যাটারি একটাই দেখেন এটা অরিজিনাল হচ্ছে 4000 mAh, অনেকে কিন্তু দেখেন 12,000 করে নিয়ে আসছে।
করে নিয়ে আসছে 12,000। এটা কি ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম ব্যাটারি।
এটা হলো সেম ব্যাটারি একই, এটা হয় দুই ব্যাটারি সিস্টেম, 4 ব্যাটারি 8 ব্যাটারি।
আচ্ছা, 8 ব্যাটারি।
এখন যদি আপনারা চান যে ভাই না আমার লেভেল আলাদাই দেন, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, আমি তাও দিতে পারব যদি আপনারা নিতে চান।
আচ্ছা, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, নিতে চান।
কিন্তু এটা কিন্তু কাজুর না, এটা কিন্তু মানে কাজুর মতন মানে সেম করে আনছে।
আচ্ছা, এটা কাজুর না, কাজুরটা অরিজিনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কাজুটা মাত্র 5000 টাকা। এটা হচ্ছে 8 ব্যাটারি, মানে 16 ব্যাটারি আর কি।
8 ব্যাটারি, 16 ব্যাটারি। আর যদি আপনারা যদি এটাও নিতে চান, এটাও একই দাম, একই প্রাইস।
ওকে, আচ্ছা, একই প্রাইসে পাবেন।
এই মালটা আমার না, বাজারে আমার মালটাকে কপি করে আনছে, এটা দেখালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও দেখাইলাম। ওকে, আচ্ছা, এরপরে আমরা আরেকটা চলে যাই।
ওকে ওকে।
এরপরে কোনটা দেখাবেন?
আরেকটি এই মডেলটা মানে খুব মানে এর আগের বারও আমি আনতে চাইছি পারি নাই, এইবারকার এই সেম 512 আর এটা সেম, এটাও 8 ব্যাটারি, সেম ব্যাটারি, 8 ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও সেম জিনিস, 8 ব্যাটারি।
এটার মডেলটা হলো জি ও,
ওকে, আচ্ছা, ওকে, জি, এটা হচ্ছে G02 model. হ্যাঁ, এই G02, G02, এটা আপনারা দেখুন।
হ্যাঁ G02। এটা অনেক মানে অনেক হেভি একটি প্রোডাক্ট, আপনারা না দেখলে বুঝবেন না। এটা প্রোডাক্টটা এই যে এটা টর্চ, হ্যাঁ এটা টর্চ,
আচ্ছা, ওকে, এটাও আমরা একটু আলোটা দেখাই। আচ্ছা, একটু লাইট অফ করে দেন, আমরা একটু দেখাই আলো। ওকে, দেখেন, হ্যাঁ, ওরে আলো দেখেন, হাই।
এটা এই যে ভাইয়া এটা ডিপ, এটা হাই, ঠিক আছে ভাইয়া, এটা হলো হাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, যত দূরে যাবো ভাই অত আলো, আমি তো কাছে থাকি তো, আমি আপনাদেরকে দেখাই, মাথা নষ্ট এক কথা শেষ।
আলো বাড়বে। হ্যাঁ, আচ্ছা, দেখেন মাথা নষ্ট করা আলো।
দেখাই যেদিকে দেখাই ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন আলো যেদিকে মারবে পুরো আলোকিত হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, চমৎকার।
হ্যাঁ ভাইয়া দেখছেন আলো। এখন এটা দুইটা পিন, G02 দুইটা পিন অফ, এটা তিনটা।
আচ্ছা, ওকে, আচ্ছা, অফ হয়ে গেল।
এখন আবার আরেকটা দিলাম, আবার অফ, দুই সুইচ, সুইচ দুইটা ভাইয়া, সুইচ দুইটা, মিডিয়াম হাই, যেটা চান আপনারা।
আচ্ছা, ওকে, অফ হয়ে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুইচ দুইটা আর কি, ডাবল সুইচ। আচ্ছা, আপার ডিপার করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ এটা সুইচ দুইটা, হ্যাঁ এটাও 8টা ব্যাটারি ভাইয়া, এটাও 8টা ব্যাটারি, এটার ভিতরেও 8টা ব্যাটারি, এটাও সেম, একই দাম, একই দাম 5000 টাকা, 512 G02।
আচ্ছা, ওকে, আচ্ছা, 8টা ব্যাটারি, মানে সেম জিনিসে থাকবে আর কি। এটার দামও কি সেম থাকবে? 5000 টাকাই। G02। আচ্ছা,
ভাই এগুলি 20,000 টাকা দাম ভাই, এগুলি 20,000 টাকা দাম, চ্যালেঞ্জ করবেন।
অরিজিনালি দাম হওয়া উচিত ছিল এগুলো 20,000 টাকা।
হ্যাঁ প্রবাসে ভাইরা যারা আছে, যারা ইউরোপিয়ান আছে, তারা জিজ্ঞেস করবেন এটার দাম কত।
দাম কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা দর্শক আপনারা দেখতে পারেন যাদের আসলে পছন্দ হয়। ওকে,
আসলে এই দুইটা প্রোডাক্ট দেখার কারণ একটাই, আপনারা কেউ এমএজ এর কথা বলবেন না, কারণ এমএজ অরিজিনাল কোম্পানি কখনো দুই রকম লেভেল লাগাবে না।
লাগাবেন।
যখনই আপনার কপি মাল আমরা আনতে চাবো, এরকম কপি মাল আনবো, তখন লেভেল বাড়ায় আনবো।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ আমরাও 10,000 এমএস বেচছি বাইরেতে ব্যাটারি কিনে এনে, ওই ব্যাটারি ভালো হয় না, অনেকে বলছে ভাই ওই ব্যাটারিগুলি কমপ্লেন, সেই জন্য কোম্পানি বলছে তুমি আমার প্রোডাক্ট বিক্রি করতে পারো, কিন্তু 2 নম্বর ব্যাটারি দিতে পারবে না।
আচ্ছা, পারবা না। আচ্ছা
আমার 4000 আছে, 4000 দিবা, তোমার 20,000 এমএস যদি বেশি না চলে 1 লক্ষ টাকা জরিমানা, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি। ওকে ওকে ওকে, এরপরে আমরা আরো কয়েকটা মডেল।
এরপরে আজকে অনেক প্রোডাক্ট ভাই, আজকে অনেক প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তারপরে এই লেভেলের প্রোডাক্ট আছে জিএসএস, এই যে ভাইয়া জিএসএস।
জিএসএইচ আছে। আচ্ছা আচ্ছা
আবার অনেকে জিজ্ঞেস করেন ভাই এই প্রোডাক্টগুলি কি জাপানি?
আচ্ছা
বা এই প্রোডাক্টগুলি জাপানি ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড, চায়না অ্যাসেম্বলিং, মানে তৈরি করছে কেনায় চায়না, কোম্পানিটা জাপানের ভাই।
আচ্ছা, ব্র্যান্ড অ্যাসেম্বলি চায়না। আচ্ছা আচ্ছা, জাপানের। আচ্ছা, এটাও
আর জাপান আজ থেকে 40 বছর আগে বন্ধ হয়েছে, আমি বারবার বলতেছি ভাই। অনেক মানুষ আছে ফেসবুকে ভিডিও করে, ওই কথাটা বলেই কাস্টমাররা ওটাই মাথায় নেন ভাই।
জাপানি বলে।
ভাই আমার কথা যদি বিশ্বাস করেন, আমি ভাই জাপানি প্রোডাক্ট নতুন পাই নাই।
আচ্ছা আচ্ছা, আসলে জাপান থেকে আসে না এখন। আচ্ছা
আমার এই 32 বছরের ভিতরে আমি নতুন প্রোডাক্ট বেচতে পারি নাই।
আচ্ছা
আমি বিক্রি করছি যখন আমার ছোট বয়স ছিল, তখন আমরা কি বিক্রি করছি ভাই? লাগেজের মাল।
আচ্ছা
একটা টর্চ লাইট আনছে, একটা টর্চ লাইট, পুরান টর্চ লাইট কিনছি ভাই 2000, বেচছি 5000।
আচ্ছা,
কোনো নতুন প্রোডাক্ট পাইনি ভাই জাপানি।
পাইনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা জিএসএস এর দাম কত পড়বে ভাই?
একই দাম ভাইয়া, একই দাম, সেম জিনিস, 5000 টাকা।
5000 টাকা। সেম জিনিস, 8 ব্যাটারি দিয়ে 5000 টাকা।
8 ব্যাটারি দিয়ে, 8 ব্যাটারি দিয়ে আজকে সব 5000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
যদি বাইরের এই প্রোডাক্ট নেন, এগুলি আলো কম, এগুলি আলো কম, এগুলি লং টাইম বেশি না।
আচ্ছা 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 আচ্ছা, কাজুরটার আলো ভালো থাকবে।
আমি আবারও দেখায় দিচ্ছি ভাইয়া, আপনাদেরকে দেখায় দিচ্ছি, কেউ ধোকার মধ্যে না পড়াই ভালো।
আচ্ছা ওকে,
এই দেখেন, এই দুইটা লেখার ভিতরে দেখেন ডিফারেন্স ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। আপনারা দেখেন কাজুর মধ্যেও কিন্তু একটু ডিফারেন্ট আছে, আপনারা একটু দেখে নেবেন। হ্যাঁ, লেখাটা ছোট।
কাজুর লেখাটাই বড় আর এটা লেখাটাই ছোট।
আচ্ছা
আবার এখানে দেখেন কাজুর লোগো দিতে পারে না, দেখেন এই যে আমাদের লোগোটা এরা, এই যে দেখেন আমাদের লোগোটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, পিছনে পাওয়ার কিং লেখা থাকবে, এটারটা দেখেন আপনারা দেখছেন।
হ্যাঁ, আর এটা লোগোটা দেখেন কি,
ওকে, আচ্ছা, তো সেক্ষেত্রে আরো কয়েকটা লাইট আছে, আমরা ওইগুলো দেখাবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আপনারা তো হোম ডেলিভারি দেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ হোম ডেলিভারি, প্রতিটা প্রোডাক্ট হোম ডেলিভারি।
আচ্ছা, হোম ডেলিভারি।
আজকে আরেকটি মডেল আছে, যারা বড় প্রোডাক্ট, যারা বড় মালটা নিতে চান না, যে ভাইয়া ওই এই মালটার মতন একটু ছোট সাইজ দেন, মাথা নষ্ট, এক কথা শেষ ভাই, মাথা নষ্ট।
আচ্ছা, ছোট সাইজ, একটু ছোট সাইজ। আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, একই জিনিস।
দেখেন সাইজটা কি, একেবারে মিনি সাইজ না, এটা আর এটা একই, একই ছোট।
আচ্ছা, জাস্ট সাইজটা ছোট।
একটু আমি আলোটা দেখাই একটু ভাইয়া, একটু আলোটা দেখাই।
ওকে, লাইটটা একটু অফ করেন, আমরা আলোটা দেখাই।
দেখেন ভাই, দেখেন তো আলো সেম নাকি?
ওরে ভাই, দেখেন আলো কিন্তু সেম, অস্থির অস্থির আলো, চমৎকার, মাথা নষ্ট।
দেখেন আলো সেম। এই দেখেন, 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 সব লোহা লোহা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন ভাই, মাথা নষ্ট, এক কথা শেষ ভাই।
আচ্ছা, ওকে, এটা
এই প্রোডাক্ট দিয়ে যারা একটা বাড়ি দিবেন তার মাথা দুই ভাগ, না হলে লাইফ ফ্রি ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটা আজকে প্রাইস দেবো একেবারে হাদিয়া প্রাইস।
আচ্ছা,
যারা আমার প্রবাসী ভাইরা যারা আছেন, তারা যেন কাউকে গিফট করতে পারেন, তাও কাউকে যেন একটা প্রোডাক্ট হাদিয়া দিতে পারেন।
এটাও কাজু ব্র্যান্ডের।
এটাও কাজু ব্র্যান্ড, আমার যা সব কাজু, আমার কোনো 2 নম্বর প্রোডাক্ট নাই। 2 নম্বর প্রোডাক্ট হলে 1 লক্ষ টাকা জরিমানা ভাই। আমি আপনাদের যা দেখাবো ঠিক তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলির ভিতরে ওয়াটার প্রুফ, এগুলির ভিতরে পাওয়ার ব্যাংক, এগুলির ভিতরে সব সব ভাইঙ্গা বললে বিশাল বড় ভিডিও হয়ে যাবে।
তাই। আচ্ছা, সব। আচ্ছা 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 আচ্ছা
আমি বিশাল বড় করতে চাই না, আমি শর্ট টাইমে করতে চাই।
আচ্ছা, দাম?
যারা এই মডেলটা নেবেন, এই মডেলটার দাম, এই মডেলটাও আমি বলে দিচ্ছি ভাইয়া, ছোট মডেলের ভিতরে W513, 513 model যারাই নেবেন তাদের জন্য এটা দেবো আজকে হাদিয়া প্রাইস একেবারে।
আচ্ছা, 513 model. আচ্ছা, কত?
এটার দাম তো ভাই 6000, একই দামে কিনা আমার দুইটা মালে একই দামে কিনা, ব্যাটারি কম বেশি আসছে, কিন্তু তা বড় বড় কথা না, ওদের কাছে একই দাম।
6000। আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম দেবো আজকে মাত্র ওনলি
কত?
3500 টাকা, 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
যান, যারা নেবেন মন ভরে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
প্রোডাক্ট আসছে মাত্র 10 পিস,
10 পিস, আগে যারা নেবেন শেষ।
শেষ।
আচ্ছা
পরবর্তী বলবেন যে ভাইয়া আছে কি না, না থাকলে নাই।
নাই। আচ্ছা ওকে, কাজুর আরেকটা মডেল দেখাই, এটাও ছোটর মধ্যে অস্থির।
আরেকটি প্রোডাক্ট আছে দেখেন, এই যে ভাই আরেকটি প্রোডাক্ট আসছে, এটাও ছোট ভিতরে, যারা একটু ছোট চাচ্ছেন কাজুর, এই জন্য এবারকার মডেলটা একটু বাড়ায় নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মডেলটাও বলে দেন। এটা হচ্ছে কাজু, কত মডেল হবে?
এটার মডেলটা হলো ভাইয়া WW 503, 503।
আচ্ছা 503। আচ্ছা 503 মডেল। ওকে, W503। এটাও আমরা দেখাই, ব্যাটারিটা কিন্তু অস্থির থাকবে। আচ্ছা এটাও আমরা একটু চালায় দেখাই।
একই আলো, আলো এক ভাইয়া, সেম আলো, হাতি ঠেকানো লাইট এগুলি সব কটা, এগুলি সব কটা হাতি ঠেকানো লাইট।
আলো এক হয়তো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে আমি একই আলো,
হাতি ঠ্যাং, ওই যে দেখেন আলো দেখেন ভাই, মাথা নষ্ট করা আলো, খুবই চমৎকার।
আলো দেখেন আপনি, এটা একই আলো, হ্যাঁ এই দেখেন একই আলো।
আচ্ছা আচ্ছা, একই আলো দেখেন, চমৎকার। ওকে, এটা 503 মডেল, যারা নিতে চান। আচ্ছা লাইটটা জ্বালায় দেন। এটার প্রাইসটা কত রাখবেন?
এটা আজকে প্রাইস রাখবো মাত্র একেবারে হাদিয়া প্রাইস দিয়ে দেবো আজকে ভাইয়া, মাত্র 2800 টাকা, 2800 টাকা।
আচ্ছা কত? 2800 টাকায়।
দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 2800 টাকায় নিতে পারবেন। ওকে, কাজুর আরেকটা মডেল আছে, এরপরেরটা আমরা চলে যাব
আর একটি মডেল আছে 512-র মতন, এটার ছোট, আর এটা হলো এটার ছোট, এই দুইটার ছোট।
500। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হলো, এটা ওইটা, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা,
যারা বড় লাইটের ছোট দুটো লাইট চাচ্ছেন এদের এটা কাজুর দ্বিতীয়
এটার মডেল নাম্বারটা হচ্ছে 500। ওকে, এটা একটু দেখাই দেন, 517 নাকি?
517।
আচ্ছা, কাজু 517।
যারা চাচ্ছেন 517 মডেল নিতে, তারা বলতে পারেন যে ভাই আমি একটু ছোটোর ভিতরে নেবো, ছোটোর ভিতরে নিলে হাই কোয়ালিটিও পাবেন, ভালোও পাবেন।
ওকে,
হ্যাঁ অনেকে
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, এটা আপনারা দেখেন দর্শক, খুবই চমৎকার। এটা 517 কাজুর ভেতরে আলো কিন্তু সেম হবে সবগুলোরই কিন্তু এই যে দেখেন, আচ্ছা ওকে, দেখেন চমৎকার আলো।
সেম সেম। এই যে আমি আলোটা দেখাই, হ্যাঁ এই যে টর্চ, হ্যাঁ এটা জুম, একেবারে আলো দেখেন না,
হ্যাঁ আচ্ছা, অস্থির একটা আলো দেখেন, খুবই চমৎকার আলো, যেদিকে মারবেন ওইদিকে ফকফকা।
দেখেন আলো।
আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটা দাম আজকে দেবো মাত্র একেবারে হাদিয়া প্রাইস করে দেবো এটা ভাইয়া, এটা 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ কত? 2500 টাকা, মাত্র 2500 টাকা। এবং এগুলো কিন্তু ডিজিটাল, দেখেন কত পার্সেন্ট চার্জ আছে সেটাও কিন্তু দেখা যাবে।
সব আছে ভাই, আমি তো আগেই বললাম পাওয়ার ব্যাংক যাবতীয় যা আছে ওয়াটার প্রুফ সব, মোবাইলও চার্জ দিতে পারবেন এগুলি।
এগুলো দিয়ে আপনারা মোবাইলেও চার্জ দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পাওয়ার ব্যাংক সিস্টেম, মোবাইলে চার্জ দিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব। এরপরে একবারে ছোটর ভেতরে কাজুর, ওইটা কি দেখাবো?
এরপরে এটা দেখায় দেই, ছোট হাতের সামনে আইছে, এটা আলাদা একটা লাইট।
কিউট একটা মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা লেজার লাইট খুঁজতেছেন, লেজার, যারা আসমানে মারবেন বা কোথাও মারবেন, টর্চ লাইটও কাজ হবে, লেজার লাইটেরও কাজ হবে এটা।
আচ্ছা
হ্যাঁ একে দুই, একের ভিতরে দুই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একের ভেতরে দুই।
হ্যাঁ মিয়া ভাই, এই যে
আচ্ছা ওকে, তো আমরা যদি দেখাই, আচ্ছা এটা যদি দেখাই,
আমরা হয়তো বা ব্যাটারিটা উল্টা লাগাইছি, একটু দেখি সময় আমাদের
আচ্ছা আচ্ছা, আমরা দেখাই, অনেক সময় হয়তো বা চার্জ থাকে না, বাট আবার ব্যাটারি উল্টাও লাগাইতে হইতে পারে, আমরা একটু লাগাই দেখাই।
না, ব্যাটারি উল্টা লাগাইছি আমি।
আচ্ছা ওকে, ও রে ভাই দেখেন আলো
দেখেন এটা ডিসপ্লেটা দেখেন না ভাই, মাথা নষ্ট, এক কথা শেষ, এক কথা শেষ।
এক কথা শেষ, মাথা নষ্ট।
মাথা নষ্ট আলো।
দেখছেন, এই দেখেন না ভাই, এই যে লেজার লাইট ভাইয়া, লেজার লাইট।
হ্যাঁ, ওরে লেজার, এটা লেজার আছে দেখেন, এই যে সবুজ লেজার, এই যে দেখেন লেজার।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই, এই যে লেজার লাইট, যেরকম করবেন ভাই লেজার। হ্যাঁ, আবার যদি আপনি চান যে না লেজার লাইট লাগবে না, আমি টর্চ লাগবো, হ্যাঁ এই যে বন্ধ, এই যে টর্চ, টর্চ আলো কি ভাই।
ওয়াও, চমৎকার। আচ্ছা, টর্চও আছে। আচ্ছা আচ্ছা, চমৎকার, অস্থির আলো এটা।
আমার 500 কাজু 514 বিক্রি করছি, সারা পৃথিবী ভাইরাল প্রোডাক্ট ছিল কাজু 514।
আচ্ছা আচ্ছা,
আজকে আসছে কাজু 515, 515 লেজার লাইট সহ, যে নিবেন মন বলে চালাবেন ভাই।
এটা 515। আচ্ছা আচ্ছা, কত দাম থাকবে?
আজকে থাকবে এটা প্রাইস থাকবে, ওইটা দিছি অনেক কমে ভাই।
আচ্ছা,
আজকে এটা দিব কত?
কত?
এটা দেবো একদম হাদিয়া প্রাইস দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা,
যান আজকে কি করবো, আর কিছু করার তো আর নাই, দিয়ে দিলাম হাদিয়া প্রাইস 2000।
কত? কত? মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায় 516 মডেল, ওইটা 515 মডেল।
514 মডেলের রেট দিয়ে দিলাম, যান। 515, 515, এই যে ভাইয়া 500, এই যে 515, হ্যাঁ 2 in 1, 2 in 1 কাজু
আচ্ছা, এই যে 500, okay okay, 2 in 1। আচ্ছা, 2 in 1। আচ্ছা, লেজার লাইট সহ এটা আপনারা দর্শক নিতে পারবেন। ওকে, মাত্র 2000 টাকা।
ভাইয়া। একটা নর্মাল একটা 514 লাইট ছিল 2000 টাকা, মুড়ির মতন গেছে।
আচ্ছা আচ্ছা, আর এটা লেজার সহ, এটা তো মানে দেখা যাচ্ছে আরো মুড়ির মতো যাবে।
আর এটা কিসের মতন যাইব? এটা তাওয়াক্কুলের পক্ষ থেকে এগুলি চলতেছে হাদিয়া প্রাইস ভাইয়া, ডিসকাউন্ট প্রাইস।
হাদিয়া, হাদিয়া প্রাইস।
কোম্পানি বলছে তুমি তাড়াতাড়ি প্রোডাক্ট সেল করো, আমি তোমাকে প্রোডাক্ট পাঠাচ্ছি বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই ছাড়া আমরা দেখেন আরেকটা লাইট আছে দর্শক যারা নিতে চান।
যারা মানে কি বলবো, যারা একটু মিনি সাইজের ভিতরে চাচ্ছেন যে ভাই আমার এত বড় লাইট তো আমি ভার আলগাতে পারি না, আমার একটু মিডিয়াম সাইজের ভিতরে দেন, তাদেরকে বলবো ভাই pipe system, nice to be to.
আচ্ছা আচ্ছা, okay, চমৎকার।
হ্যাঁ, এত সুন্দর প্রোডাক্ট। এটার মডেলটা কত ভাইয়া?
আচ্ছা, এটা হচ্ছে 500, আমরা একটু দেখাই দিই, এটা হচ্ছে 523B, 523B।
500, 500, আমরা একটু দেখাই, 523B। হ্যাঁ, ওই যে 523B মডেল।
আচ্ছা, ওকে, 523B।
এই মডেলটা আপনি যারাই চালাবেন আল্লাহর রহমতে তারা মন ভরে চালাবেন।
আচ্ছা, আলোটা দেখাই, দেখেন
হ্যাঁ,
523B, চমৎকার আলো, চমৎকার।
6 ব্যাটারি ভাই, 6 ব্যাটারি, এক টানা মনে হয় যে আপনি 24 ঘন্টা চলবো আমার মনে হয় ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আমি চালাই নাই এখনো, প্রোডাক্টে প্রথম খুলছি, আমার মনে হয় যে এই প্রোডাক্টগুলি মনে হয় যে মাছ ধরার জন্য বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 24 ঘন্টা চালাইতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। প্রাইস কত থাকবে এটা?
এটা প্রাইস থাকবে মাত্র হাদিয়া প্রাইস তো 2500 টাকা, 2500 টাকা দেবো এটা আজকে।
2500 টাকায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর কোনোটা কি বাকি আছে আমাদের দেখানো মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাকি আছে 10টা মডেল ভাইয়া, 10টা মডেল, আপনি তো হরান হয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হয়রান তো হয়েই গেছি।
এই যে আরেকটি মডেল, আলো একই আলো, আমি মডেলগুলি দেখাই দিই ভাইয়া, আমি মডেলগুলি দেখাই দিই যে এটা
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, এটা হচ্ছে কাজুর। আচ্ছা, আমরা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে 534B, 534B।
534B, যারাই নেবেন এটাও একই দাম, কাজুরও একই দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি 8 ব্যাটারি দেন, 8 ব্যাটারিতে যদি নেন তাহলে কত পড়বে?
5000।
5000 টাকা। আর যদি 4 ব্যাটারিতে নেন কত পড়বে?
কত পড়বে?
4000 টাকা।
4000 টাকা।
4 ব্যাটারিতে যদি নেন কত পড়বে?
4000,
4000 টাকা। 8 ব্যাটারিতে নিলে কত পড়বে?
5000।
5000 টাকা। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, 4 ব্যাটারিতে যদি নেন কি হবে?
আচ্ছা, 4000 টাকা,
4000 টাকা। আর 5 ব্যাটারি নিলে কত পড়বে?
মানে 8 ব্যাটারি দিয়ে 5000।
5000 টাকা। মানে অনেকের এই অরিজিনাল ব্যাটারি ভাই পাবেন না ভাই, কাজুর অরিজিনাল ব্যাটারি একদম লোড করে নিয়ে আসছি এবার, যে বাজারের ব্যাটারি দেবো না, আমার ভাইয়েরা মাছ ধরবে, আমার ভাইয়েরা বর্ডার গার্ড দিবে, যেন অরিজিনাল কিছু ব্যাটারি দিয়ে তারা কাজ করতে পারে, তারা যেন ভাই রাতটা পার করতে পারে।
আচ্ছা আচ্ছা, পাবেন না। আচ্ছা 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 আচ্ছা, পার করতে পারে।
এখন ভাই জুম লাইট ওয়াট হলো ভাই 400 ওয়াট, আপনি ধরলেন চলে গেল বড় আলোতে, লেখা আছে ভাই 50 ঘন্টা, কিন্তু চলে না 2 ঘন্টাও, তখন তো আমার গালাগালি করে।
আচ্ছা, আলো গেল। আচ্ছা আচ্ছা, 2 ঘন্টা। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ, তার জন্য আমি 8টা ব্যাটারি আনছি ভাই।
আচ্ছা, ওকে।
আর আপনারা যদি বাজারের প্রোডাক্ট নিতে চান তাও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
বাজারের প্রোডাক্টগুলি 4 ব্যাটারি, আমার কাছে 8 ব্যাটারি নাই, বাজারের প্রোডাক্টগুলি 4 ব্যাটারি।
4 ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটি প্রোডাক্ট আছে, এই একটি প্রোডাক্ট আছে জিএসএস এর, ঠিক আছে।
ওকে।
এগুলি যদি নিতে চান, এগুলি কত করে ভাইয়া? এগুলি যদি বাজারের প্রোডাক্ট নিতে চান 4000, বাজারের প্রোডাক্ট 4 ব্যাটারি আছে, 8 ব্যাটারি নাই নাকি?
এইগুলো 4000 টাকা, 4000 টাকা। আচ্ছা, ওকে। 8 ব্যাটারিটা দিলে 5000 টাকা।
হ্যাঁ, যদি 8 ব্যাটারি নেন এটিও 5000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে যদি চান যে ভাইয়া আমি 12000 এমএস নিবো, ভাই এগুলি ভালো হবে না, 12000 এমএস নিতে পারেন, বাজারটা আমি কিনা দিতে পারি, চালাইতে পারবেন না, শান্তি পাবেন না ভাই, আমি ওয়াদাবদ্ধ।
আচ্ছা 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 আচ্ছা
যদি এর থেকে যদি আমার এই ব্যাটারি ভালো না চলে, 1 লক্ষ টাকা জরিমানা ভাই, ওয়াদা।
আচ্ছা আচ্ছা, ওয়াদা থাকবে। ওকে, আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন ভাই।
ভাইয়া ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট, পাকা মসজিদ মার্কেটের দোতলায় 65 নম্বর সব তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা, এছাড়া যারা অনলাইনে নিতে চায় কিভাবে অনলাইনে?
অবশ্যই ঘরে বসে অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট যারা নিবেন, একদম মনে করেন যে আপনি নিজের হাতে মুখা খুলবেন ভাই, নিজের হাতে প্যাকেট খুলে তারপরে আপনারা কি করবেন, চেক করে দেখে শুনে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, চেক করে দেখে নেবেন।
100% না হয়ে যদি 99% হয় তাহলে গেট আউট, প্রোডাক্টগুলি ওখানে ভেঙে দিতে হবে না আমাকে টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আর এখানে ভাই আমি আবারও দেখা দিচ্ছি, এখানে কিন্তু একটা মডেল না ভাই, দেখতে একই রকম, এখানে 10টা মডেল,
ওকে। আচ্ছা, দেখতে একই রকম। দেখেন 534 এ, 534, আবার সি আছে 534,
এখানে মডেল আছে, ডি আছে, এ আছে, বি আছে, সি আছে, 512 আছে, 502 আছে।
এই যে 513 আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এখানে আছে দেখেন এই যে আপনার ছোট লাইটও আছে, 503 আছে, 88 আছে, তারপর 513 আছে।
ওকে। 503 আছে, 588 আছে। আচ্ছা, 513 আছে।
আপনাদের যেই মডেলটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো।
আচ্ছা,
এর ভিতরে 8 ব্যাটারি শুধু দুইটায়, আমি আবারও আপনাদেরকে ইনশিওর করে দিচ্ছি ভাইয়া, 8 ব্যাটারি মাত্র দুইটাতে, এই দুইটায়, একটা হলো G02, আরেকটা হলো 512।
ওকে। আচ্ছা, 8 ব্যাটারি শুধু দুইটা। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
এই যে এটার এ পার্ট ও পার্ট, এই দেখেন, এই যে আবার প্যাকেট দেখাই দিচ্ছি, 8 ব্যাটারি, আবার 8 ব্যাটারি, 512 G2, এই দুইটা মডেল হলো 8 ব্যাটারি।
আচ্ছা, ওকে। 8 ব্যাটারি, 8 ব্যাটারি, 512 G2, 8 ব্যাটারি। আচ্ছা, তাই, ওকে।
আর এগুলিতে আছে যা আছে তাই ভাইয়া, এগুলিতে যেমন আছে 8টা ব্যাটারি, মানে 1 2 3 4, মানে 8টা ব্যাটারি।
আচ্ছা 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 আচ্ছা,
এটি ভিতরে ভিতরে 8টা, কিন্তু 16টা না।
8।
আর এটি হলো 16টা করে, 16টা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 16টা করে। আচ্ছা, ওকে। তো যার যেটা আসলে পছন্দ হয় দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।